হ্যালো বন্ধুরা, welcome to property finder. তো আজকে আমি আপনাদেরকে খুব কম পয়সার মধ্যে একটা নতুন two bhk flat দেখাবো। তো সবার প্রথম লোকেশানটা বলে দিই। এই ফ্ল্যাটটা রয়েছে চন্দননগর বাগবাজার সুরপাড়া এলাকায় রয়েছে ফ্ল্যাটটি, এবং এই ফ্ল্যাটটা সম্পূর্ণ পূর্ব দিক খোলা পাবেন আপনারা। তো আমি এখন ফ্ল্যাটটার ভেতর প্রবেশ করব এবং সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন।
এই ফ্ল্যাটের মেন গেট দিয়ে প্রবেশ করতে হবে। এই সামনেই রয়েছে লিফটের জায়গা। জাস্ট দরজা দিয়ে বেরিয়েই ডান হাতে এই জায়গা করে লিফটের জায়গা পেয়ে যাবেন। ফ্ল্যাটের ভেতর প্রবেশ করলাম। প্রবেশ করে ডান হাতে একটা ঘর পাওয়া যাচ্ছে। এটা সম্পূর্ণ পূর্ব দিকের ঘর, পুরোটাই পূর্ব দিক। একবার উইন্ডো ভিউটা দেখিয়ে দেবো। একদম পূর্ব দিক খোলা ফ্ল্যাটটার। এটা উইন্ডো ভিউ, পুরো খোলা রয়েছে। আর এই রুমের সঙ্গে একটা অ্যাটাচ টয়লেটও কিন্তু পাওয়া যাচ্ছে। এই জায়গায় রয়েছে অ্যাটাচ টয়লেট। এই টয়লেটটা মোটামুটি সাইজের বড়ই রয়েছে। সিলিং হাইট যথেষ্ট উঁচু। ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো পাচ্ছেন। এই জায়গায় কোমোড বসে যাবে। আর ওয়ালে রয়েছে ওয়াল টাইলস। এটা হচ্ছে টয়লেটটি, অ্যাটাচ টয়লেট এটা। এই রুম থেকে বেরিয়ে এলাম। রুম থেকে বেরিয়ে উল্টো দিকে এই জায়গা করে পেয়ে যাচ্ছেন কিচেন স্পেস। কিচেনটা মোটামুটি সাইজের বড়ই রয়েছে। ওয়ালে পাচ্ছেন ওয়াল টাইলস। ওয়াটার অ্যাক্সেসের জন্য এই জায়গা করে পাওয়া যাচ্ছে একটি বেসিন। ফ্লোরে আছে সম্পূর্ণ টাইলস ফ্লোর এবং এখানে ভেন্টিলেশনের জন্য একটা উইন্ডো আছে। এই জায়গায় চিমনি বা এক্সস্ট ফ্যান লাগানোর জন্য একটা হোল করা রয়েছে। সিলিং হাইট যথেষ্ট উঁচু আছে। এখানে টয়লেট, টয়লেট থেকে বেরিয়ে এই জায়গা করে পেয়ে যাবেন ডাইনিং কাম লিভিং এরিয়া। এটি mainly dining cum living area. অনেক বেশি এয়ারি এবং অনেক লাইটিং রয়েছে ফ্ল্যাটটাতে। এই পাশে টয়লেট দেখিয়েছি, টয়লেটের বিপরীতে এই জায়গায়, সরি ওইখানে কিচেন দেখিয়েছি, তার বিপরীতে এই জায়গা করে পাওয়া যাচ্ছে একটা টয়লেট। এই টয়লেটটি মেনলি কমন টয়লেট। এই টয়লেটটিও বেশ বড়, যার ওয়ালে পেয়ে যাচ্ছেন ওয়াল টাইলস, ভেন্টিলেশনের জন্য উইন্ডো রয়েছে। এখানেও সমস্ত রকম ফিটিংস দিয়ে দেওয়া হবে।
টয়লেট থেকে বেরিয়ে এসে তার পাশে, এই টয়লেটের পাশে, এখানে কমন টয়লেট দেখালাম, তার পাশে এই জায়গায় আরও একটা রুম পাচ্ছেন। এই রুমটার সাইজও বেশ বড়, যার ফ্লোরে আপনারা পেয়ে যাচ্ছেন টাইলস বসানো ফ্লোর এবং ভেন্টিলেশনের জন্য দুখানা উইন্ডো আপনারা পাশাপাশি কিন্তু পেয়ে যাবেন এবং সিলিং হাইট যথেষ্ট উঁচু। এবং এই জায়গা করে একটা ছোট ব্যালকনি রয়েছে, এই ব্যালকনির সাইজটাও বেশ বড়। একদম সামনেই রয়েছে স্টেশন এবং ফ্ল্যাট থেকে নিচে নামলেই আপনারা কিন্তু টোটো অটোর সুবিধা পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটা রয়েছে চন্দননগর বাগবাজার সুরপাড়া এলাকায়, প্রপার বাগবাজার এলাকায় রয়েছে এই ফ্ল্যাটটি। এখান থেকে রেলওয়ে স্টেশনের দূরত্ব মাত্র এক কিলোমিটারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ফ্ল্যাটটি কেনার জন্য আপনারা স্ক্রিনে আসা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।